মাধ্যমিক পরীক্ষায় সম্ভাব্য জেলায় তৃতীয় স্থান অধিকার করেছে raiganj গার্লস হাই স্কুলের ছাত্রী শ্রীপর্ণা কর। তার প্রাপ্ত নম্বর ছশো একাত্তর। এই সাফল্যের পেছনে মা বাবা এবং কাকার বড় অবদান রয়েছে বলেই জানিয়েছে শ্রীপর্ণা। এছাড়াও তার শিক্ষিকা, সহপাঠী ও বন্ধু বান্ধবদের কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেছে সে। ভবিষ্যতে মনোবিজ্ঞান অর্থাৎ সাইকোলজি নিয়ে পড়াশোনা করে সমাজে নিজের জায়গা তৈরি করতে চায় শ্রীপর্ণা। তার এই কৃতিত্বে খুশির হাওয়া raiganj এর উদয়পুর এলাকায়। শ্রীপর্ণা জানিয়েছে, পড়াশোনার প্রতি ভালোবাসা এবং নিয়মিত রুটিন মেনেই এই ফলাফল সম্ভব হয়েছে। নিজের সাফল্যে খুশি হলেও ভবিষ্যতে আরো ভালো কিছু করার লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে চায় সে। এদিন শ্রীপর্ণা কর সাংবাদিকদের আর কি কি বলেছে শুনবো।
শ্রীপর্ণা কর, Raiganj Udaipur, Raiganj girls high school.
বাড়ি? কোন স্কুলে পড়ো? মাধ্যমিকে কত নম্বর পেয়েছো?
ছশো একাত্তর।
এখন কি বলবে এই ব্যাপারে?
খুবই ভালো লাগছে। আর আমার এই সাফল্যের পিছনে পরিবার, আমার মা বাবা, খুব বিশেষত আমার কাকার অবদান রয়েছে। তাছাড়া আমার শিক্ষক শিক্ষিকা, বন্ধু বান্ধব সবারই অবদান রয়েছে।
কত পড়াশোনা কতক্ষণ করো?
সেরকম সময় ধরে করতাম না, যখন ইচ্ছা হতো তখনই বসতাম।
তাহলে আগামীতে কি হওয়ার ইচ্ছে রয়েছে?
আগামীতে আমি সাইকোলজি নিয়ে পড়তে চাই এবং সে বিষয়ে হায়ার স্টাডিও করতে চাই।
সবচেয়ে বে- বেশি ক্রেডিট কাকে দেবে?
আমার কাকাকে আর মা বাবা তাছাড়াও রয়েছে।
পাশাপাশি এদিন শনিবার শ্রীপর্ণার বাড়িতে পৌঁছে তাকে সংবর্ধনা জানান raiganj এর প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেস নেতা মোহিত সেনগুপ্ত। তিনি শ্রীপর্ণার হাতে পুষ্পস্তবক, উত্তরীয় মিষ্টির প্যাকেট তুলে দেন। সেই সঙ্গে তার পরিবারের সদস্যদেরও শুভেচ্ছা জানান। এদিন মোহিতবাবু সাংবাদিকদের কি কি বলছেন শুনবো।
উত্তম করের বাড়িতে আসছি। ওর ভাস্তি শ্রীপর্ণা কর গার্লস স্কুলে ভালো রেজাল্ট করেছেন, ছশো একাত্তর পেয়ে আমরা আশা করছি বিশে স্থান পাবে এবং এই জন্যে আমরা উত্তম করের বাড়িতে আসছি, ওকে একটা সম্বর্ধনা দিলাম, টোকন সম্বর্ধনা। আমরা আশা করি আজকে কংগ্রেসের পরিবার থেকে আমরা আসছি। আমরা আগামীতে জেলা কংগ্রেস অফিসে একটা বড় করে সম্বর্ধনা অনুষ্ঠান করব। সেখানে উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাস হওয়ার বার হওয়ার পর আমরা সবাইকে নিয়ে আমরা সম্বর্ধনা দেবো, তখন শ্রীপর্ণা করকেও নিয়ে যাবো। এই জন্য আমরা আজকে আসছি ছোট্ট একটা সম্বর্ধনা দেওয়ার জন্যে এবং শ্রীপর্ণাকে উৎসাহ দেওয়ার জন্য।
তবে শ্রীপর্ণার এই সাফল্যে গর্বিত গোটা জেলা। ভবিষ্যতে সে যেন আরো উচ্চতর সাফল্য অর্জন করে সেই কামনাই করছেন সকলেই। uttar dinajpur raiganj থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.